আলম কেবলার দরবার হাদিয়া কবুল করে নাও। আল্লাহ, সিলসিলা আলিয়া কাদেরিয়ার সমস্ত মাশায়েখিনের আজামের রুহে পাক হাদিয়া পৌঁছে দাও। খাস করে মাদ্রাসা যাদের শিরোনামের উপর করা হয়েছে, গাউসুল আজম হযরত কেবলা শাহ সুফি সৈয়দ মাওলানা শাহ আহমদুল্লাহ আল মাইজভান্ডারী কুদ্দিসাল্লাহু সিররুল আজিজ, ইউসুফ সানি বাবা জান কেবলা গাউসুল আজম শাহিনশাহ গাউসুল আজমের দরবারে হাদিয়া পৌঁছে দাও। বিশেষ করে হাজত রওয়া হযরত শেখ শাহজাহান সাহেব কেবলা, বাহরুল উলুম আল্লামা আমির ফরহাদাবাদী সাহেব কেবলা, গাজী দ্বীন মিল্লাত আল্লামা আজিল শেরে বাংলা কাদেরীর দরবারে হাদিয়া পৌঁছে দাও। কুতুবুল এরশাদ বাবা শাহ মাওলানা মীর মাহবুবুল আলম মনির রহমতুল্লাহ আলাইহির দরবারে হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ, খাস করে মেহেরবানি করে রব্বুল আলামিন, যার একক প্রচেষ্টায় আঞ্জুমানের এই মহান ব্যক্তিত্ব এই মাদ্রাসাকে আল্লাহ আঞ্জুমানের অধীনে নিয়েছে। আল্লাহ, ওনার কথা মনে উঠলে চোখের পানি ধরে রাখতে পারি না খোদাবন্দা। অনেক পরিশ্রম করে, অনেক ব্যস্ততার মধ্যে আল্লাহ উনি মাদ্রাসাতে কদম রেখেছিল গত বছর। আল্লাহ, আজকে আলমে বারজাখের মধ্যে হুজুর কেবলার সাথে ফজরের নামাজ বা জামাতের পিছনে আদায় করেছে, আমি গুনাহগার পিছনে ছিলাম। নামাজ আদায় করে আল্লাহ, আরেক তো নামাজ আসার পূর্বে আল্লাহ হুজুরের সামনে উনি দুনিয়া থেকে দানে পানিতে চলে গেছে। আল্লাহ, বিশেষ করে জনাব আলহাজ মহসিন সাহেবের কবরে পাকে হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ, তার কবরকে তুমি আল্লাহ জান্নাতের আলা বালা মাকাম নসিব করো, তার রফে দরজাত নসিব করো, তার মাকামাতকে আল্লাহ তুমি কিয়ামত পর্যন্ত বুলন্দ করে দাও। ইলাহিল আলামিন, খাস করে আমি গুনাহগার, দোয়া করার মতো যোগ্যতা নাই। ডানে বামে অনেক যোগ্য ওলামায়ে দ্বীন, এলাকার বড় সুধীজন, বড় অতিথি মণ্ডলীকে নিয়ে আল্লাহ, অনেক ওলামায়ে দ্বীনদেরকে নিয়ে, এলাকার বড় বড় মুরব্বী সমাজ, অনেক আল্লাহ ছাত্র গার্ডিয়ান, হেফজখানার কোমলমতি ছাত্র ওলামায়ে দ্বীনদেরকে নিয়ে, মাদ্রাসার বিজ্ঞ শিক্ষক পরিষদকে নিয়ে আল্লাহ বড় আশা নিয়ে তোমার দরবারে হাত বাড়িয়েছি মনিব, মেহেরবানি করে আল্লাহ তোমার মাহবুবের এদারা আল্লাহ তোমার মাহবুবের সদকায় তুমি কবুল করে নাও। আল্লাহ, এই মজলুমের মতো মানুষদের জন্য দুনিয়া এবং আখিরাতে আমাদের জন্য এই এদারা আল্লাহ তুমি কিয়ামতের ময়দানে সকলের নাজাতের জরিয়া করো। আল্লাহ, মেহেরবানি করে যারা টাকা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, দেশ বিদেশ থেকে আল্লাহ বহুমুখী সহযোগিতা দিয়ে খোদাবন্দ আজকের মাহফিলকে পরিপূর্ণতা দান করলো, সকলের দান আল্লাহ তোমার কুদরতের হাত বাড়িয়ে কবুল করো।
এই দানের উসিলায় যাকে যেটা দিয়েছ, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, যে যেভাবে অর্জন করেছে, আপন আপন হাইসিয়তের মধ্যে আল্লাহ তুমি রাজ্য গুণা বরকত দান করো। আল্লাহ, বিদেশের জমিনের মধ্যে ভাইরা বন্ধুরা যারা অবস্থান করছে, তাদের রুজি রিজিকের দ্বার আল্লাহ তোমার কুদরতের হাতে উন্মুক্ত করে দাও। যার যত মুশকিলাত, যার যত সমস্যা, আল্লাহ আজকের মাহফিলের সদকায় তুমি মুশকিলাত আসান করে দাও। অজস্র টাকা পয়সা রুজি করে আজীবন এই মাদ্রাসার প্রতি সহযোগিতার হাত যেন তারা প্রশস্ত করতে পারে, তাদের মধ্যে সে ওসাআত আল্লাহ তুমি নসিব করো। উপস্থিত মাহফিলে আল্লাহ, উপস্থিত মাহফিলে যে সমস্ত ভাইরা হুজুর কেবলার দরবারে আল্লাহ সিমেন্ট দিয়ে, টাকা দিয়ে, যেই যেভাবে সহযোগিতা আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছে, খোদাওয়ান্দা, সকলের এই মুবারক খেদমত আল্লাহ তুমি কবুল করে দুনিয়া আখিরাত দুনো জাহানের মধ্যে আল্লাহ তাদেরকে সরফরাজি দান করো। এই মাদ্রাসার সমস্ত শিক্ষক, ছাত্র, পরিচালনা পরিষদ তাদের মধ্যে অত্যন্ত ইত্তেফাক, ইত্তেহাদ, খুলুসিয়ত নিয়ে এই মাদ্রাসার হাল যেন দিন বদিন তরক্কির চরম পর্যায়ে পৌঁছাতে পারে, সকলের মধ্যে আল্লাহ তুমি সে ইখলাস দান করো, ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, মাওলানা হাফেজ মোহাম্মদ মীর মোহাম্মদ ইয়াকুব সাহেব শারীরিকভাবে অসুস্থ, দীর্ঘদিন এই মাদ্রাসার খেদমত করেছে, আরো করবে আল্লাহ, তাকে তুমি পরিপূর্ণ শেফায়ে কামেলা বখশিশ করো। আল্লাহ, পরিশেষে তোমার দরবারে ফরিয়াদ। আল্লাহ, ভাই মোহাম্মদ ফারুক, ওনার আম্মা আইসিইউর মধ্যে আছে, আল্লাহ ওনাকে পরিপূর্ণ শেফায়ে কামেলা বখশিশ করো। করজদার মরজদার, আমরা ভিখারি হয়ে তোমার দিকে হাত বাড়িয়ে দিয়েছি। আল্লাহ, প্রত্যেকের অন্তর্যামী তুমি খোদা, তোমার মাহবুবের বাগানের সামনে বসেছে আল্লাহ, মাহে রবিউল আউয়াল শরীফে বসেছে, রবিউস সানি মাসে আল্লাহ প্রথম রজনী আজকে ছোট হয়ে গেল। খোদাওয়ান্দা, মহা দুই সমুদ্রকে উসিলা করে তোমার দরবারে হাত উঠেছে। আমাদের প্রত্যেকের মনের দিলের অন্তরের জায়েজ সমস্ত মাকাসেদ পূর্ণ করে দাও। যার যত মুশকিলাত আসান করে দাও, যার যত অভাব আল্লাহ তুমি পরিপূর্ণ করে দাও। আল্লাহ, যারা বেকার তাদেরকে কার হালালের বন্দোবস্ত করে দাও। ব্যবসায়ী ভাইদের মধ্যে রাজ্য গুণায় ব্যবসার বরকত দান করো। চাকরিজীবীদের মধ্যে দিন বদিন তাদের প্রমোশন উন্নতি নসিব করো। আল্লাহ, এ মাদ্রাসার অভাব কি তুমি দেখতে পাচ্ছ, তোমাকে বলতে হয় না। উলামায়ে দ্বীনের এলমের উসিলায় তোমার মাহবুবের খজিনা থেকে স্পেশাল নিয়ামত দান করে হুজুর কেবলার খাতিরে আল্লাহ, শাহেনশাহে বাগদাদের খাতিরে, গাউসে ভান্ডারীর খাতিরে এই মাদ্রাসাকে অচিরে কামেল তুরের মধ্যে আল্লাহ পৌঁছার গায়েবী সাহায্য করো।
আল্লাহ, ছাত্র শিক্ষক অনেক কষ্ট করে ক্লাস করে যাচ্ছে, খোদাওয়ান্দা, একটি আল্লাহ বহুতল একটি ভবন তুমি মুনিবের জন্য কিছু না। আল্লাহ, তোমার লক্ষ লক্ষ কুদরত থেকে, তোমার মাহবুবের লক্ষ লক্ষ মুজেজা থেকে, শাহেনশাহে বাগদাদের কোটি কোটি কারামাত থেকে আল্লাহ একটা জিন্দা কারামত জাহের করে এই এলাকার জন্য, মাদ্রাসার জন্য একটি ভবন আল্লাহ তুমি অচিরে ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন, পরিশেষে তোমার দরবারে ফরিয়াদ, মাবুদ, আমাদেরকে জীবনে একবার হলেও মক্কায়ে মুআজ্জামা, মদিনায়ে তৈয়বার হাজিরি নসিব করো। আল্লাহ, ঘুমিয়ে পড়লে অনেক স্বপ্ন হয়, অন্তত জীবনে একবার হলেও মদিনাওয়ালার দিদার আমাদেরকে নসিব করো। আল্লাহ, আবার তোমার দরবারে ফরিয়াদ, আমাদের প্রিয় মাতৃভূমিকে শান্তিময় করে দাও আল্লাহ। আমাদের ঈমান ও আকীদাকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ, একটা সরকার দেশ থেকে যেভাবে হোক বিদায় নিয়ে গেল, আরেকটি নতুন সরকার, অন্তর্বর্তী সরকার এসেছে। আল্লাহ, দেশের সার্বভৌমত্ব, আকায়েদ আহলে সুন্নাত যাদের হাতের মধ্যে নিরাপদ হবে, সুন্নি জামাত যেখানে নিরাপদ হবে, সেই ধরনের বান্দাদের হাতে আল্লাহ দেশের ক্ষমতা তুমি ন্যস্ত করো। আল্লাহ, যারা দেশের মধ্যে আল্লাহ প্রতিনিয়ত অশান্তি করে যাচ্ছে, এক কুচক্রীয় মহল বিভিন্ন পর্যায়ে তোমার মকবুল অলিদের আস্তানার মধ্যে হামলা দিচ্ছে, বিভিন্ন মাদ্রাসার মধ্যে হামলা, মসজিদের মধ্যে হামলা হচ্ছে, তাদের যাবতীয় ষড়যন্ত্রকে আল্লাহ তোমার কুদরত দিয়ে আল্লাহ তুমি উৎখাত করে দাও। আল্লাহ, আমরা দেশের মধ্যে বাঁচতে চাই শান্তিতে, নিরাপদে, ঈমান ও আকীদা নিয়ে আমরা যেন নিরাপদে বসতে পারি। আল্লাহ, তুমি গায়েবী খজিনা থেকে সেই শান্তি আমাদের দেশে নসিব করো। আল্লাহ, বিশেষ করে তোমার দরবারে আবার ফরিয়াদ, মেহেরবানি করে আমাদের মধ্যে যারা জটিল কঠিন রোগ নিয়ে আল্লাহ বিভিন্ন মেডিকেলে ক্লিনিকে আছে, সবাইকে শেফায়ে কামেলা বা আজেলা তাম্মা নসিব করো। মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি জনাব ইউসুফ মিয়ার আম্মা অল্প কিছুদিন আগে আমাদের থেকে বিদায় নিয়ে গেল। আল্লাহ, তার কবরকে জান্নাতের আলা মাকাম দান করো। আল্লাহ, দুটি মাসুম বাচ্চা মোহাম্মদ তাহসিন এবং মোহাম্মদ তানভীর অসুস্থ হয়ে ক্লিনিকে আছে, খোদাওয়ান্দা, তাকে তুমি পরিপূর্ণ শেফায়ে কামেলা বখশিশ করো। اللهم سهل يا إلهي علينا كل صعب بحرمة سيد الأبرار. صلى الله وسلم على النبي الأمين وعلى آله وصحبه أجمعين، وبحق لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله.